টাকা নাও, টাকা। এই তো সালামি নিয়ে নিছে গো। এই লোকটা বুঝছেন মিষ্টি খাইছে, মিষ্টি খাই করতেছে একটু ভালো স্মোক না করলে হইব না।
স্মোক না করলে হইবো না।
মাঝখানে বাইরে নামাজ পড়া হইলো না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো গাইজ সকালবেলা গোসল গা দিলাম, নামাজ পড়তে যাব। এই যে এইটা কিনছি আর এটা কিনছি 500 টাকার মার্কেট। আর সকালবেলা পাশের বাসার ভাবিয়ে এটা পাঠাই দিয়েছে, বলছে খেয়ে নামাজ পড়তে যাওয়ার জন্য। এখন এটা খাবো, খেয়ে দ্রুত নামাজ পড়তে চলে যাবো। অলরেডি মসজিদে বয়ান চলতেছে। কমাই খাও, কমাই খাও, বেশি খেও না, কমাই খাও। বাসা থেকে বেরোতে পেরেছি ঠিক টাইমে। এই লোকটা বুঝছেন মিষ্টি খাইছে, মিষ্টি খাই করতেছে একটু ভালো স্মোক না করলে হইব না।
স্মোক না করলে হইবো না।
মাঝখানে বাইরে নামাজ পড়া হইলো না, আবার নামাজ পড়া হলো হইলো না।
না না, নামাজ পড়া হইব, ঠিক আছে, যাইতেছি জামাতের উদ্দেশ্যে, ইনশাল্লাহ নামাজ পড়া হইব ঈদের।
না, নামাজ তো পড়া হইব, এক জায়গা না এক জায়গা তো পড়া হইব, কারণ জামাত দুই তিনটে আছে।
হ্যাঁ,
কিন্তু যে জায়গা টার্গেট নিয়ে বেরিয়েছি ওই জায়গা পড়া হয় না, এটা হচ্ছে কথা আর কি।
না না, ওই যে অজুখানার মধ্যে নামাজে দাঁড়ায় গেছে, গাইজ পড়বো কেমনে?
তো ওই তো এখানে বয়ান চলতেছে, তো ইনশাল্লাহ এখানে জামাত পাবো আল্লাহর রহমতে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ অবশেষে নামাজ পেলাম। এই যে এই লোকটার কারণে আমাদের লেট হয়েছে। এই কিন্তু বুদ্ধি করে আগেই আসছে এখানে। এই মিয়া, এটা কি মোবাইল দেখা যায় মিয়া? হ্যাঁ মিয়া। তো গাইজ ভিডিওটি দেখতে থাকুন। আমার ছোট বাসা আসলাম, আসার পরে এই যে বাস্তি, এই যে ধরো এই কাকা, এই যে তুমি সালাম করো নাই, টাকা নিবে না? টাকা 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 নাও, টাকা নাও। আল্লাহ, হ্যাঁ ধরো,
আমি বুঝে গেছি, তুমি যে ভিডিও যে করবো এটা বুঝে গেছি।
এই যে ধরো, সালামি নিবে না? আহা আহা ধরো, হ্যাঁ সালামি নিব না। আমো তো টাকা নাও, টাকা। এই তো সালামি নিয়ে নিছে গো। সবার লগে ঈদ মোবারক করলাম, ওর লগে একটু ঈদ মোবারক করি। এই বেটা ঈদ মোবারক। তো গাইজ আলহামদুলিল্লাহ, মানে সবাই ঘরে নাস্তা করলাম, আমারে সবার ঘরে নাস্তা রাস্তা করলাম। নাস্তা রাস্তা করে এই যে আমার তরকারি ছিল এগুলা গরম করতেছি, কারণ হচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে। মুরগির মাংস ছিল গতকালকে রাত্রেবেলাও এগুলা খাইছি। আর এই যে আরেকজন দাঁড়া রয়েছে, তোমার ঈদ বোনাস কত হচ্ছে দে একটু গোনা তো,
ঈদ বোনাস, ঈদ বোনাস
কত হইব?
এই 1000 বেশি হইব।
1000 পার হইব? 1000 বেশি হইব? গাইজ এখানে একটা চশমা লাগাইছি, চশমা আলহামদুলিল্লাহ, রান্না বান্না চলতেছে। তো ঘুমাইছিলাম, অনেক ঘুমাইছিলাম, প্রায় 11টার সময় ঘুমাইছিলাম, প্রায় 4টার সময় ঘুম থেকে উঠছি। ওঠার পরে দেখতেছি পেটে খিদা লেগে গেছে গা। এতক্ষণ পর্যন্ত সবার কাছ থেকে ফ্রি খাবার খেয়েছি, সেমাই খেয়েছি, লুডুস খেয়েছি, দুই বেশ সেমাই খেয়েছি। তো এখন সত্যি কথা যেটা, পেটে খুব ক্ষুধা লাগছে, কিন্তু আমার মুরগি মাংস রান্না করাই আছে। তো ভাবলাম যে ভাতটা রান্না করে ফেলি, কারণ রাত্রেবেলাও খাবার খাইতে হবে। এখন তো আর রোজার মাস না, তো রাত্রেও ভাত খাইতে হবে, আবার এখনো ভাত খাইতে হবে। তো ভাত বসাই দিছি, আমার মুরগি মাংস তো আছে, এই যে বসাই দিলাম। তো আশা করি বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবো গা। তো গাইজ, আলহামদুলিল্লাহ, মাগরিবের সময় ভাত খেতে বসে গেছি, রান্না বান্না করছি, ঘুম থেকে উঠছি আসর নামাজের সময়, ভাত বসাইছি, পানি আনলাম, মানে এখানে তো লোকাল পানি খাওয়া যায় না, পানি আনছি। তারপরে যে ভাত অর্ধেক অর্ধেক খাওয়ার পরে ভাবলাম যে ভিডিওটাকে শুরু করি, তো ভিডিও শুরু করলাম। গাইজ, আলহামদুলিল্লাহ, রাত্র বাজতেছে হচ্ছে প্রায় 9টা 10টার মতো বাজতেছে। তো আমরা বসে আছি, হঠাৎ করে এর আম্মু, মানে জুনাইদের আম্মু, তো আমার জন্য খাবার দিছে, এই যে বিরিয়ানি দিছে আর গরুর মাংস দিছে, কিন্তু আমি গরুর মাংস খাই না অ্যালার্জির জন্য। এখন ভাবতেছি যে কি জুনাইদরে বলতেছি, এখন তো আমার রান্না বান্না বলতে কি, আমার ভাবছিলাম যে দোকান থেকে কিছু আইনা খাইয়া ঘুমাই যাবো। এখন এটা যদি খাই তাহলে আমার দোকানে যেতে হবে, একটা অ্যালার্জির ওষুধ আনতে হবে। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে দোকান বর্তমানে বন্ধ রাখবো, কালকে বন্ধ থাকবে। তো ওই হিসাবে আমি একটা অ্যালার্জির ওষুধ খাইলেও ঘুম হইলেও কোনো টেনশন নাই। তো এই জন্য এখন মানে অ্যালার্জির ওষুধ, মানে বিরিয়ানিটা খাবো, বিরিয়ানিটা খেয়ে তারপরে একটা অ্যালার্জির ওষুধ আনবো, অ্যালার্জির ওষুধ এনে অ্যালার্জির ওষুধটা খাইয়া ঘুম দেবো। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।